Hello friends, welcome to my channel. আমি চাইনা আর আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ছাদ বাগানটা আমি তোমাদের পরে ঘুরিয়ে দেখবো, তার আগে দেখে নাও আমার ছোট্ট টবে কত সুন্দর কতগুলো ফুল ফুটেছে। তারপর তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, তার আগে আমি আমার বাগানটা ঘুরে দেখিয়ে নিই। এই যে আমার একটা ছোট্ট ছাদ বাগান, সব পুরোনো গাছ তুলে দিয়ে নতুন গাছ লাগিয়েছি। আবার কিছু কিছু পুরোনো গাছ হয়েছে, যেমন বেগুন গাছগুলো পুরোনো গাছ। আর এই যে তোমাদের সাথে যেটা শেয়ার করবো বলি, তোমরা দেখতেই পাচ্ছ আমার কত হেয়ার লস হয়ে গেছে। এটা ভেবো না যে আমি এক বছর বা দু বছরের চুল জমিয়ে রেখেছি, এটা আমার পাঁচ কি ছ মাসের চুল জমানো। হয়তো আমার কথাটা শুনে কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি। চুলগুলো দেখে এত মায়া লাগছিল, এত মায়া লাগছিল, বিকতে ইচ্ছে করছিল না, তাও বিকে দিয়েছি। কারণ যদি নষ্ট হয়ে যায় আমার এতগুলো চুল, আমার প্রচন্ড খারাপ লাগবে। তাই বিক্রি করে তিনশো সাড়ে তিনশো টাকা পেয়েছি। যতবার এই ভিডিওটা দেখছি ততবার আমার কান্না পাচ্ছে, এতগুলো চুল আমার উঠে গেছে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।